ইমাম যদি 3 মিনিট লেট করে
পুরো মসজিদের চোখ বুলু হয়ে যাবে,
মসজিদ ময় আবার
চালু। ইমামের কাণ্ডব জ্ঞান আছে, 3 মিনিট লেট। আচ্ছা, আপনারা 24 পরগনার মানুষ, আল্লামা রুহুল আমিন হুজুরের দেশের মানুষ, আমি জানি আপনারা জ্ঞানী মানুষ, বুঝে উত্তর দিন। ইমাম 3 মিনিট লেট করে মসজিদে আসতে, আপনারা বসে আছেন 3 মিনিটটা কোথায়? মালগুলো কি সব বোবা বসে আছে নাকি? তা বলবে তো কোথায় বসে আছে? তৃণমূলের পঞ্চায়েতে নয়, সিপিএম আর কংগ্রেসের পার্টি অফিসে নয়, আল মসজিদুন বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? জোরে বলো।
তাহলে দুনিয়ার শ্রেষ্ঠ ঘরে হয়তো মৌলবি 3 মিনিট লেট করে, 3 মিনিট বসে আছি কোথায়? মসজিদে।
আপনাদের লাভ হয়েছে না লস হয়েছে? এই বাবু বললি রেগে যাবে, চিটিং বাজের বাচ্চা।
আধার কার্ড করতে গিয়ে 4 ঘন্টা বসে আছে কুড়বানরের ভাইরা ভাই, অসুবিধা হয়। মসজিদে যদি 2 মিনিট লেট হয় এড়ে গরুর মতো লাফাচ্ছে।
এ হ্যাঁ না না, বুঝতে হবে মাল
জালি মাল।
তোদের 14 গোষ্ঠীর নসিব ভালো যে ইমাম 3 মিনিট লেট করে। ইমাম 3 মিনিট লেট করেছে বলে আমার জীবনের 3টে মিনিট এক্সট্রা খোদার ঘরে বসার সুযোগ পেয়েছি। আমার কথা বুঝছেন না বোঝেন না? এই বাবু, আসলে কি বলুন তো, এই এসআইআর চলতেছে, নিজের ফর্ম ফিল আপ হয়ে গেছে, বলতে আমার ভোটটা ধরো, ওখান 5 ঘন্টা যাবে, অসুবিধা নেই।
মসজিদে 2 মিনিট লেট করা যাবে।
আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? আর আমরা যে কাটিং এর মাল, আল্লাহর কিরে বাপ, ইমাম যদি
সময় মতো নামাজ শেষ কর দেয়, আমাদের এড়ে গরুগুলো শূন্য পড়ে 5G spirit.
এ হ্যাঁ না না, জুমা দিন আল্লাহর কিরে বাপ, ইমামের সালাম ফেরানো শেষ হয়, এ মাল হাত তুলে বসে, ফেরেশতা এসে চোখ নীল হয়ে গেল।
ওয়াল্লাহ, সালাম ফেরানো শেষ হয়,
ইমামের এ মাল হাত তুলে বসে হয়, ফেরেশতারা বলে টুটিটা টিপে ধরবো।
বাস্তব বলছি না অবাস্তব বলছি? মসজিদ আমাদের সহ্য হয়? কথা বলে না, হয়। আসলে এখানে একটু কথাটা কড়া হবে, বলবো? আমার বুঝে শুনে দাওয়াত করস তো, আমার সব জায়গায় দাওয়াত দেবেন না, কারণ আমি ওই চুমো খাওয়া হুজুর নয়। নানির কবর সুবিদপুর বর্ডারে বসিরহাটে বসে কাঁদলি নানি শুনতে পাবেন। সমাজে মদখোর, সুদখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজদার,
বাম্মার ভাত দেয় না,
লোকের ওপর জুলুম অত্যাচার করে, একে এসে বড় পীর সাহেবের ওয়াজ করলে কাজ হবে না। কথা শুনছেন না শোনেন নাই?
বাপের রোগ হয়েছে টিবি, হাগার ওষুধ দিলে কাজ হবে না।
টিবির রোগ হয়েছে, টিবির ওষুধ দিতে হবে। কথা বুঝতে পারেননি?
আমি দোষ দিই কাদের জানেন?
গ্রামের লোকেদের,
পাড়ার লোক ভালো না। কেন?
গুরুত্ব দিয়ে শোনেন, গ্রামের লোকের মর্দাঙ্গিনী তখন দেখা
যায় না। কখন?
গ্রামের লোকের মস্তানি আর
দাদাগিরি তখন দেখা যায় না।
কখন? খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি আগস্ট মাসের 30 তারিখ থেকে প্রতিদিন এখন বগরা ঈদ পর্যন্ত বাংলার কোনো না কোনো জেলা প্রতিদিন আল্লাহ নিয়ে যাচ্ছে।
চ্যালেঞ্জের সাথে বলছি,
প্রমাণ করতে না পারলে
কালকের বাদুড়িয়ায় আসবো,
আমার চিপ কেটে নেবেন। শোনো মুসলমানের
বাচ্চা, মসজিদের সভাপতি চিহ্নিত সুদখোর,
গ্রামের লোকের
মর্দাঙ্গিনী নেই, দাদাগিরি নেই, ওর মতো হারামখোরকে মসজিদ
থেকে সরিয়ে দেবে। ইমাম যদি একটা ভুল করে, শালা একদিন সময় লাগবে নি, ইমামকে সরিয়ে দেবে। আচ্ছা, আমি কি খুব খারাপ কথা বললাম?
কথা বলে না। মসজিদের ক্যাশিয়ার,
ক্যাশিয়ার বোঝেন তো, মালজাল যার কাছে থাকে, ওর বাপের ঘরের টাকা, শালা মসজিদের
হ্যাঁ, টাকা বছরের পর বছর আইবাইয়ের হিসেব দেয় না।
মসজিদের
জায়গা ঝেড়ে খায়, মসজিদের টাকা করে খায়।
গ্রামের লোকের মর্দাঙ্গিনী নেই, ওর মতো
হারামিকে মসজিদ থেকে সরিয়ে দেবে। বলো মুসলমানের ছানা,
ইমাম মানুষ না ফেরেশতা?
কথা বলে না মানুষ, ওর একটা ভুল হতে পারে না, পারে না।
6 ঘন্টা সময় দিবিনি, ইমাম সরিয়ে দেবে।
তার মানে কি?
নরম জায়গায় টিপে ধরতে মজা লাগে।
ইমাম তো ভাই,
আমি যেদিন যেখানে জলসায় যাই না, যেসব এলাকায় ঘন ঘন ইমাম পাল্টায়, যেরকম 10 দিন আগে এক জায়গায় গিয়ে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে, কালিমুল্লাহ ভাই আমার নাম বলবেন না, তবে ওই এলাকায় ইমাম 6 মাস টিকতে পারে না। আমি কি মাল ইউটিউবে জানেন তো? কালাও শুনতে পাবে। তা আমি সেদিন গিয়ে বলেছিলাম,
একটা মানুষ একটা ছেলে বিয়ে করে একটা বউ যদি পালায়
তাহলে ধরেন মেয়েটার চরিত্র খারাপ।
আচ্ছা, যদি দুটো বউ পালায় তাও
মেনে নিলু মেয়েদের চরিত্র খারাপ।
10টা বিয়ে করেছে, 10টা বউ পেইলে, তার মানে বুঝতে হবে
ছেলেটার রক্ত খারাপ।
কথা বুঝতে পারুনি? তা যাদের গ্রামে 4 মাস 6 মাস ইমাম টেকে না, বুঝতে হবে হারামি কমিটি খারাপ। এই হ্যাঁ না না,
আলেমদের গালি দেওয়া,
ইমামদের উপরে মস্তানি দেওয়া খুব সহজ। বাইরের লোক, পীর সাহেব পীরজাদার গালি দেওয়া খুব সহজ।
আরে কোন তুই কিরাম মরদের তৃণমূলের কোন নেতার বিরুদ্ধে
বাচ্চা, গাল দে দেখ, ফুরফুরার কোন পীর সাহেব পীরজাদার গাল দেওয়া খুব সহজ।
আরে আমরা মৌলবি, আমাদের গাল দিলে আমরা কি ঘুরে গাল দেবো?
কথা বলে না।
আমাদের গাল দেওয়া সহজ, তৃণমূলের নেতাদের গাল দিয়ে দেখ না, শালা চোখে আঙুল ঢুকে দেবে। ওয়াজ কি কড়া হয়ে যাচ্ছে? হ্যাঁ? তাহলে জ্যাকেটটা খুলবো? না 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 না, শোনে, এরা মনে মনে করছে
কালিমুল্লাহ ভাই
তুমি কিছু জানো,
আমাদের মসজিদে তুমি
যাওনি তো? আরে মসজিদ দেখে দুতলা দুতলা মসজিদ,
আগে বালি সিমেন্ট ছিল,
সেজদা দিতে গেলে হাঁটু কেইলে যেত। বালি সিমেন্ট বসে দি। এ বাবু, কথা অসুবিধা আছে? আরে টিটি নাচ দেবো, টিটি নাচ সবাই বললি দেবো দেবো। তাহলে আমার সাথে একটু কথা বলুন, বিশেষ করে মুরব্বীরা কথা বলুন। আগের তুলনায় এখন মসজিদের সংখ্যা বেড়েছে না কমেছে? সত্যি কথা বলুন, বেড়েছে?
আচ্ছা বা, আগের থেকে এখন
মাদ্রাসার সংখ্যা বেড়েছে না কমেছে?
বেড়েছে। আচ্ছা বা, আগের থেকে এখন টুপিওয়ালার সংখ্যা বেড়েছে না কমেছে?
বেড়েছে। আচ্ছা, আগের থেকে এখন জলসা
মাহফিল বেড়েছে না কমেছে? জিজ্ঞেস করছি মানে ভালো অর্থ আছে।
আগের থেকে এখন
মৌলবীর সংখ্যা বেড়েছে না কমেছে?
তাহলে মসজিদ
বেড়েছে, মাদ্রাসা
বেড়েছে, জলসা বেড়েছে,
মাহফিল টুপিওয়ালার সংখ্যা
বেড়েছে।
আচ্ছা, মৌলবীর সংখ্যা
বেড়েছে। ইনশাআল্লাহ।
সুদখোর
এই হ্যাঁ না না,
হ্যাঁ না না,
আপনারা পাড়ায় পাড়ায়
এই বাবু যেরম টুপিওয়ালা সংখ্যা বেড়েছে,
ইনশাআল্লাহ লটারি টিকিট কাটা
হারামি সংখ্যাও
বলো বলো।
আগে তো লটারি টিকিট কাটতো বিসমিল্লাহ বলে, এখন আবার উজু করে কাটতে।
আল্লাহ
একবারে একবার বিসমিল্লাহ
একবার।
এরম হারামি বেড়েছে না কমেছে?
পাড়ায় পাড়ায় যেরম জলসা মাহফিলের চাপ বেড়েছে, ইনশাআল্লাহ
বন্দর লোন আর গুরুব লোনের
চাপ। আপনারা যদি বলেন
মসজিদ আর মাদ্রাসার
উন্নতি হয়, তাহলে আমিও বলবো
কলকে বাহিনী আর বোতল বাহিনীদের ও উন্নতি হয়েছে। আরে ঠিক বলছি না ভুল?
আগে গ্রামে দুটো একটা লোক
সুল্লু খেত,
এখন জন জন ছাবাল্লা
গাঁজার কলকে টেনে মুখগুলো কুকুরের পোঁড়ের মতো।
হ্যাঁ না না, আগে পাড়ায় দুটো একটা লোক দেশি মাল খেত, আর এখন অফিসার চয়েস চালাচ্ছে। তাহলে শুধু মসজিদ মাদ্রাসার উন্নতি হয়,
হারাম খদ্দের উন্নতি হয়। বলুন, আমার কথা কেটে দিতে পারবেন?
শোনো মুসলমানের বাচ্চা, মনে মনে করছো মসজিদ তিনতলা করিস,
মসজিদের উন্নতি করতি, মসজিদে টালি বসে মসজিদের উন্নতি হয়। আগে ভাঙা পাকা ঘুরতো, এখন এসি লেগে দিস, মসজিদের উন্নতি হয় না। শোনো মুসলমানের আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি
ছানা, খেজুর ডাঙ্গার মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, মসজিদ তিনতলা করা মসজিদের উন্নতি নয়, মসজিদে টালি লাগানো মসজিদের উন্নতি নয়, মসজিদে এসি বসানো মসজিদের উন্নতি নয়। আরে বাঁদরের বাচ্চা, ওই দিন ভাববে মসজিদের উন্নতি হয়েছে কোন দিন? যেদিন দেখবে এই খেজুরডাঙ্গা গ্রামের মসজিদে ফজরের নামাজে, জুমার নামাজের থেকে ফজরের নামাজে লোক বেশি হবে, সেদিনে ভাববেন মসজিদের উন্নতি হয়েছে। আমার ওয়াজ বুঝতে পারছেন না পারছেন না? যেদিন দেখবেন এই গ্রামে জুমার নামাজের চাইতেও ফজরের নামাজে লোক বেশি হয়ে, সেদিন ভাববেন মসজিদের উন্নতি হয়েছে।
বললি তো গায়ে লাগবে। এই দেখো, উত্তরপ্রদেশের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, এদের বুক কন কন করতে,
মানে জালি মাল। ফিলিস্তিনে আল আকসা মসজিদ কেড়ে নিচ্ছে,
এদের কলজে জ্বালা করতে,
2 নাম্বার মাল।
শালা নিজের গ্রামের মসজিদে খোদার কসম ফজরের জামাতে 7 জন লোক নামাজ পড়ে,
এদের কলজে জ্বালা করে না। এরা হুঁচুকে মোল্লা, আবেগে চলে বিবেকে চলে না। নিজের গ্রামের মসজিদে 300 ঘর বাস করে, 5 ওয়াক্ত নামাজ পড়ে 10-15 জন।
এরা মুর্শিদাবাদে বাবরি মসজিদ করতে যাচ্ছে। আর কথা বুঝতে পারেনি?
তার মানে কি? নিজের বাপের বাপ বলে ডাকে না। আর সৌর দেখলি আব্বুজি, এরম কাউরা আছে না নাই?
এই বাবু, সৌরকে আমি অসম্মান করতে বলিনি,
করো, সৌরকে সম্মান করো,
কিন্তু বাপ হলো তোমার কাছে আগে, তোর আগে তোর গ্রামের মসজিদ। শালা মুতে পানি লাই না,
একক তো নামাজ পড়ে না,
এই ইট মাথায়
কো নে ছুটেছে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করতি।
তোর গ্রামের বাবরিটা কি অন্যায় করলো? অসুবিধা হচ্ছে তাই না? অসুবিধা হবে তো, হক কথা বললি নিজের বাপ ও বিরুদ্ধে চলে যাবে, বুঝতে পারেননি? হুচুকে মোল্লা হুচুকে ছুটবেন না।
আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি, খোদার কসম খেজুর ডাঙার মাটিতে এসছি, এই যুব সমাজ, আমি তোদের জাগাতে এসছি, ঘুম ভাঙাতে এসছি। বিশেষ করে আমি যুবকদের বক্তা। এই যুবক ছেলেরা, খোদার কসম, তোরা তেজপাতা হোস না, তোরা লবণ হয়ে যা, লবণ। তোরা আগামী দিনের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, তোরা আগামী দিনের সুলতান সালাউদ্দিন আইয়ুবী, তোরা আগামী দিনের ফুরফুরার দাদা পীর আবু বকর সিদ্দিকী। যুব সমাজ,
তোদের হাতে মোবাইল মানায় না রে,
তোদের হাতে আল্লাহর কোরআন মানায়, তোদের হাতে ফ্রি ফায়ার আর পাবজি তোদের হাতে তসবির দানা আর রাসূলুল্লাহর
মানায় না, সুন্নতি মেসওয়াক মানায়।
যুব সমাজ, মাথায় টুপি দে, মুখে দাড়ি রাখ, পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যা। কোন কাউরার বাচ্চা, হারামখোরের বাচ্চা, কোন দাড়ি চাচা, রাজনীতির টাকা খাওয়া হারামখোর নেতা তোদের গায়ে কাঁটার আঁচড় দেবে না। তারা এক বাক্যে এলাকার
জেনে যাবে যুব সমাজ
এক আল্লাহ ছাড়া
কারোর কাছে মাথা নত করে
করে। তোরা আল্লাহর কাছে মাথা নত কর,
গোটা দুনিয়া তোদের কাছে নত হয়ে যাবে। তোরা তেজপাতা হোস না, লবণ হয়ে যা।
তেজপাতা।
যতক্ষণ তরকারি রান্না হবে ওর গুরুত্ব আছে না নাই? কথা বলে না বাবু, তেজপাতা আনো আনো কেন? তরকারি নয় বাস বেরোবে। খাবার সময় দেখেছেন কোন লোক তেজপাতা চিবিয়ে খেয়েছে? ফেলে দেবার আগে চুষে ঝেড়ে ফেলবে।
আরে হ্যাঁ না না।
আর লবণ ছাড়া তরকারি হয়? মাছ, গোশ, ডিম, ডাল যা তরকারি করে লবণ লাগবে না লাগবে নি? এই যুব
সমাজ, খোদার কসম, তোদেরকে তেজপাতার মতো স্বাধীনতার পরেতে সমস্ত রাজনৈতিক ভোট ভিখারি দলের নেতারা তেজপাতার মতো ব্যবহার করছে। মুসলমান চাকরি নেই, ব্যবসায় নেই, লেখাপড়ায় নাই, এমএলএতে নাই, এমপিতে নাই, মন্ত্রীতে নাই। মুসলমান পেটো বোম বাঁধবে আর ভোটের সময়
আমাদেরকে মন্ত্রী বানাবে।
এই মুসলিম যুব সমাজ, তোদের পায়ে ধরে বলে যাচ্ছি, নেতাদের শিক্ষা দে, খাড়া হ, নিজেদের পায়ে দাঁড়া, আর তেজপাতা হোস না, লবণ হয়ে যা, লবণ।
আমি ঠিক বলছি না ভুল বলছি?
পশ্চিম বাংলায় 4 কোটি মুসলমান, কম বেশি
কটা এমএলএ মুসলিম,
কটা মন্ত্রী মুসলিম, কটা এমপি মুসলিম। মুসলমানের ছানারা আর কবে বুঝবে?
I this challenge,
আমি এখন দলবাজি পার্টিবাজি করতে আসি নাই, তবে আমি অবশ্যই বলবো,
এই তৃণমূল করা মোল্লা
ছানারা, সিপিএম করা মোল্লার বাচ্চারা, কংগ্রেস করা মোল্লারা, যা যা ভালো লাগছে কর,
বেলা শেষে তোরা আমার
আল্লাহর দল কর, আল্লাহর পার্টি কর। তোরা আল্লাহর দল করলে কি পাবি?
এই বাবু, কারোর বাড়িতে যদি কোরআন থাকে এক্ষুনি নিয়ে আসুন, আমি কোরআনে দেখিয়ে দেবো, কোরআনে লেখা
কি। শোনো শোনো শোনো,
মমতা ব্যানার্জি বলছে আমার ভোট দাও, রূপশ্রী দেবো, যুবশ্রী দেবো, কন্যাশ্রী দেবো, গোষ্ঠীশ্রী দেবো। মোল্লারা মমতার ভোট দিল।
আচ্ছা,
আল্লাহর দল করলে আল্লাহ কি দেবে? আল্লাহর কাছে কি পাবো? কোরআন বলছি, কোরআন 30 ফালিয়াবুদু
পারা রব্বা হাযাল বাইত। আল্লাহ বলছে খেজুর ডাঙার মুসলমানের ছানারা, তৃণমূল করা মোল্লার বাচ্চারা, কংগ্রেস করা মোল্লারা, সিপিএম করা মোল্লারা, আমি আল্লাহ ডাকছি, তোরা আমার দল কর, আমার পার্টি কর, আমার পঞ্চায়েতে আয়, দিনে 5 বার আমার ঘরে আয়,
তোরা কি পাবি?
আল্লাহ জি আতআমাহুম মিন জু, তোকে ভিখারি বানাবো না, কারোর সামনে হাত পেতে দাঁড়াতে দেবো না।
আর ওয়া আমানাহুম মিন খাউফ,
আমি আল্লাহ
তোর জীবনের গ্যারান্টি লব। আজ আমি বলতে বাধ্য হচ্ছি,
এই কথা বলার পরে কিছু মুসলমানের ছানা আমার বিরুদ্ধে অপপ্রচার করবে, ওই সব মোনাফেকের বাচ্চাদের আমি পরোয়া করি না। নবীর মেম্বরে বসে হক কথা বলে যাচ্ছি। আজ বাংলার মুসলমানের বাচ্চারা, এই খেজুর ডাঙার মুসলমানের ছানারা,
এরা মমতাকে যতটা
বিশ্বাস করে, অভিষেককে যতটা বিশ্বাস করে, অধীর চৌধুরী আর মোহাম্মদ সেলিমকে এতটা বিশ্বাস করে, তার হাফের হাফ আমার আল্লাহকে বিশ্বাস করে না।
বলুন,
আমি ঠিক বলেছি না ভুল বলেছি?
আল্লাহ বলেছে আমার দল কর, ভিখারি করব।
আল্লাহ বলেছে আমার কাছে আয়,
তোর রুজির ব্যবস্থা আমি করব। এদের তো ভিখারি সাজা হবে। কথা বুঝতে পারুনি?
কথা বুঝতে পার? এদের ভিখারি সাজা
অভ্যেস,
সব জায়গায় যাবে
আল্লাহর কাছে কথা বলে কে বলে যাবে? শুক্রবার হলে চোখ নীল হয়ে যায়। শালা আমাদের জন জন মদ্যরা সব ওষুধ মাল, ওষুধ।
শুক্রবার হলি পরবে এমন জামা, দেখলি মনে হবে আজরাইলির মামা। আর যে আতর মেরেছে চোখ হলুদ হয়ে যাবে। শয়তান এসে বলতে, বড় মিয়া শালা তুই আমার ডেঞ্জারাস মাল, তুই থাকলি আমার আর গ্রামে ঢুকতে হবে।
খোদার কসম,
মুসলমানের বাচ্চা, তোরা নেতাদের জন্য জীবন দিয়ে দিস, আমার আল্লাহর জন্য তো জীবন দিতে হবে। ফজরের আজান হলি কচি মতো বউটা ছেড়ে মসজিদে যা। আমার ভাষা এদের খারাপ লাগে। কিছু কিছু লোক বলে কারিমুল্লার ভাষা খারাপ। আগো ফজরের আজান হচ্ছে, কচি মতো বউনে শুয়ে আছে, লজ্জা লাগে। আমি বললি এর লজ্জা লাগে, তার মানে জালি মাল না।
কথা বলে না। ওই ও নামাজ ছেড়ে বউনে শুয়ে হয়েছে, ওর খারাপ লাগে না, আমি বললি খারাপ লাগে।
তা তোর খারাপ লাগলে এখান থেকে উঠে চলে যা। আমি কারিমুল্লা জিহাদি নবীর মেম্বারে বসবো, হিজড়েকে হিজড়ে বলবো,
বৌমা বলবো না,
বেনামাজিকে জাহান্নামী বলবো,
আল্লাহর ওলি বলবো না, যারা বাম্মার ভাত দেয় না
ওদেরকে হারামি
বলবো, আল্লাহর পীর বলবো না।
তোদের না ভাল লাগলে এখান থেকে উঠে চলে যাবে। সত্য কথা বলার দরকার আছে না নাই? কথা বলে না। আচ্ছা, এখানে ওয়াজ একটু পাক মারি, দাঁড়াও। আমি কারিমুল্লা জিহাদি, আমার শরীর বিরাট অসুস্থ,
খুব ঠান্ডা লেগে।
এখন আপনাদের ওই বল বসিরহাটে একটা ভালো ডাক্তারের খোঁজ পেয়েছি, ডাক্তারখানায় গিয়ে ডাক্তারের ফি 1000। কত? জোরে বলুন। 1000 টাকা ফি দিচ্ছি। ডাক্তার ভালো একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, দিনে 3 বার। ওয়াজ বুঝে শুনুন, দিনে কবার বলুন বলুন। একটা ভালো কাশি সিরাপ দিয়েছে, 2 চামচ করে দিনে 3 বার। আচ্ছা, ফি 650, মানে জ্বরের ওষুধ দিয়েছে দিনে
3 বার।
আমি ওষুধ কিনে নিয়ে চলেই ঘরে এসে বোর্ড ডেকে বলতেছি, এই শোন, ডাক্তারের ফি দিলু আমার টাকা,
গাড়ি ভাড়া আমার টাকা,
ওষুধ কিনলু
আমার টাকা,
আর ডাক্তার যেরাম বলবে সেরাম ওষুধ খাবো।
ফি আমার টাকা, গাড়ি ভাড়া আমার টাকা, ওষুধ কিনেছি আমার টাকা,
আর ডাক্তার যেরাম বলবে সারা সেইরাম খাবো। আজকের একটা খাবো, এক সপ্তাহ পরে একটা খাবো। বুঝে উত্তর দি, ও কাউরা বাঁচবে না মরবে?
কথা বলে না।
এই মুসলমানের
ছানা, তোদের আর কোন ভাষায় বোঝাবো, কোন ভাষা বললি তোরা বুঝবি?
শালা 60 বছর বয়স, এখন দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির পোঁড়ের মধ্যে।
হ্যাঁ না না, বল মুসলমানের বাচ্চা,
আল্লাহ আমাদের নামাজ ফরজ করেছে দিনে
কবার? কবার নামাজ পড়া ফরজ? দিনে কবার? পাঁচবার।
আল্লাহ
পড়তি বলে কবার? প্রতিদিন পাঁচবার।
এরা বলতে হেই দেখ, আল্লাহ পড়তি বলে বলে আমি পড়বো, আমি মেম্বারের বাপ, আমার এটা
দাম, আমার বেটা একটা চাকরি করি, তিনটে এঁড়ে গরু জন্ম দিছি, দুটো পাঁটি বাচ্চার প্রোডাকশন দিছি, আমার সংসার ধর্ম নেই। আল্লাহ তিনি পাঁচবার বলিস বলে এই ঠান্ডার সময় উঠে নামাজ পড়বো।
এইটা বল মুসলমানের ছানা, ডাক্তারের দিনে তিনবারের ওষুধ যদি একবার খায় ও মাল মরবে। I this
challenge. আল্লাহ বলেছে দিনে পাঁচবার নামাজ ফরজ। যারা দিনে পাঁচবারের নামাজ সপ্তাহে একবার পড়ে, ও চিটিংবাজের বাচ্চাগুলো জাহান্নামে যাবে।
এসব ভাষা বাংলার মাটিতে কারিমুল্লা জিহাদি
ছাড়া কোন বক্তার মুখে পাবেন না।
এসব ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগে। ওয়াজ বোঝাতে
পাচ্ছি না, পাচ্ছি না। কথা বলে না। দিনে তিনবারের ওষুধ
ও যদি একবার খায় বাঁচবে। তিনি পাঁচবারের নামাজ, সপ্তাহে 5 সাথে 35 ওয়াক্ত নামাজ এক একজনের উপরে ফরজ।
সপ্তাহে 7 দিন 5 সাথে 35 ওয়াক্তের নামাজ।
এ যদি 34 ওয়াক্ত বাদ দেয়, এক ওয়াক্ত পড়ে, খ্রিস্টান জাহান্নামে যাবে না যাবে না? শুধু শুক্রবার আল্লাহ দেখা দিয়ে যায়। আমি মোল্লা মোল্লা গরুর গোশত খাই, হ্যাঁ মোল্লা, ছি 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 ছি, খোদার গজব পড়বে মুসলমানের বাচ্চা।
শোন, দুনিয়ার মাটিতে
নামাজ পড়া যদি আল্লাহ কারোর মাফ করত,
খোদার কসম আমি চ্যালেঞ্জের
সাথে বলে যাচ্ছি, আল্লাহ ইমাম হুসেনের নামাজকে মাফ
করে দিত। কোন হুসাইন কারবালার ময়দানে 6 মাসের দুধের বাচ্চা আলী আসগারের লাশ বইল। খোদার কসম ভাই আব্বাসের হাত কাটা দেহ, ক্ষত বিক্ষত দেহ বাহু করে ধরলো, 18 বৎসরের যুবক ছেলের জানাজা পড়লো। ইমামে হুসাইন নিজের শরীরে কম বেশি 80টা তীর তলোয়ারের আঘাত খেলো, তারপরে ওই ইমামে হুসাইন আল্লাহর নামাজকে ছেড়ে দেয় নাই।
তোরা কিসের
মুসলমান? কেমন মুসলমান? নবী বলে যাচ্ছে, মান তারাকা সালাতা
ফাকাদ হাদামাদ্দিন, যারা আমার নামাজ ছেড়ে দেবে ওরা আমার দিনটা ধ্বংস করে দেবে। শুভেন্দু অধিকারী দোষ দিয়ে কোনো লাভ আছে?
কথা বলে না।
নামাজ পড়া ফরজ আমাদের জন্য না অভিষেক ব্যানার্জির জন্য? মালগুলো কথা বলে না।
আমাদের জন্য। তাহলে নামাজ পড়ছে না কারা? আমরা।
ইসলাম ধ্বংস করছে কারা? কথা বলে না। আমরা।
খোদার কসম,
যেদিন আমাদের সংখ্যা ছিল 313 জন, গোটা দুনিয়া আমাদের দেখে ভয় করে। আর এখন শুধু পশ্চিম বাংলায় 3.5 কোটির বেশি মোল্লা কেলানি খাচ্ছে না খায়নি। লিখে রাখ, যে সরকার আসবে মার আমাদের
ফরজ। হ্যাঁ না না কেন?
যেরাম কুকুর সেরাম মুগুর।